নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। কচি আম আমরা ফেলে না দিয়ে কিভাবে সেটাকে রান্না করে খাওয়া যায়। এখানে টক ডাল বা চাটনি এভাবে খাওয়াই যায়। আজকে আমি কচি আমগুলোকে জেলি বা চাটনি করে রেখে কিভাবে খাওয়া যায় ভাতের শেষে বা রুটি পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। আমগুলো আমি কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিয়ে নিলে আমটা সুন্দরভাবে সিদ্ধ হবে আর চাটনিটা খেতেও কিন্তু ভীষণই ভালো হবে। আমগুলো আমি একটা সিটি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম হাফ চামচ মতো সাদা তেল, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফোড়ন। এখানে আমি অন্য কিছু আর ফোড়ন দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু একটু সর্ষে ফোড়ন দিতেই পারেন। এখন সিদ্ধ করে রাখা আমগুলো আমি দিয়ে দেব। সিদ্ধ করে নিলে আর অল্প হলুদ দিয়ে দিলাম আমি। আমগুলো সিদ্ধ করে নিলে গ্রেভিটা খুব ভালো হয়। আর দিয়ে দিচ্ছি এতে পরিমাণ মতো আখের গুড়। আপনারা চাইলে কিন্তু এটা চিনি দিয়েও করতে পারেন। আমি এখানে আখের গুড় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এখন এই গুড়ের সাথে আমি আমটা নাড়তে থাকব। যেহেতু সিদ্ধ করে নিয়েছি সেহেতু খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়ে যাবে। এখন এটা বেশ ফুটতে দিতে হবে। দিয়ে দেবো পরিমাণ মতো লবণও কিন্তু স্বাদের জন্য দিয়ে দিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, comment এর মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বাড়িতে বানিয়ে অবশ্যই খেয়ে দেখার জন্য অনুরোধ রইল। এখন আমি এটা কিন্তু আমের জেলিটা কিন্তু আমার এখন হয়ে গেছে। আমি এখানে ভাজা মশলা একটা চাটনির মশলা করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মৌরি আর অল্প সর্ষে দিয়ে এই মশলাটা ভেজে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম। দেখুন কত সুন্দর কিন্তু দেখতে লাগছে। এটা কিন্তু রুটি পরোটা সাথে ভীষণই ভালো লাগবে। আর